নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। সবাইকে সবুজ ফিল্ম ওয়ার্কসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আসলাম আপনাদের জন্য স্পেশাল একটা এপিসোড নিয়ে। আমি কিছুক্ষণ আগে কমেন্ট সেকশন ফলো করছিলাম, যে দেখছিলাম ইউটিউবে কমেন্ট করেছে, দেখি একটু, কারণ কমেন্টসগুলো তো পড়া হয় না ওইভাবে, সময় হয় না, রিপ্লাই দিতে পারি না। অনেকের অনেকের মনে হয় তো <laughs> মানে একটা ক্ষোভ জন্মেছে যে সবুজদা বা সবুজ তুমি আমার ভিডিও রিপ্লাই দাও না। বাট সিরিয়াসলি বলছি, আমি কমেন্টসগুলো দেখি অনেকের, কিন্তু অনেকের রিপ্লাই দেওয়া হয়, অনেকেরটা দেওয়া হয় না। যাদের রিপ্লাই দেওয়া হয়নি তাদের কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, কিছু প্লিজ মনে করো না, টাইমের অভাবে, সময়ের অভাবে হয়ে ওঠে না হয়তো। তো তোমরা ওখানে অনেকেই অনেক কমেন্টস করেছো যে তোমাদের অভিযোগ অভিযোগ একটা আছে যে ভিডিওগুলো কেন দেওয়া হয় না, যেগুলো তোমরা কমেন্ট সেকশানে জানাও আমাকে। তো আমি অবশ্যই আগেও বলেছি, আবারও বলছি, তোমাদের মানে অনুরোধের ভিডিও আমি অবশ্যই দেবো। তো আজকে আমি একজনের অনুরোধের যে ভিডিওটা তোমরা চেয়েছো, যে চেয়েছেন যিনি, তার নামটা আমার এই মুহূর্তে মনে নেই, তিনি চেয়েছিলেন যে রঞ্জিত মল্লিককে স্বপন সাহা সিনেমাতে কেন দেখা হয় না, এই সম্বন্ধে বিস্তারিত একটা গোটা আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। তো আপনারা প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। প্রথমেই বলি, দেখুন যে একটা সিনেমা বানাতে গেলে শুধুমাত্র যে টাকা দিলেই যে সিনেমা হয়ে যায় ব্যাপারটা তা নয় কিন্তু। প্রথমত দেখুন, প্রথমত একটা কথা বলি যে এই ডিরেক্টর কেন রঞ্জিত মল্লিককে কাস্ট করতো না, স্বপন শাহ কেন রঞ্জিত মল্লিককে কাস্ট করলো, আমি একটা বিস্তারিত আলোচনা করি। প্রথমত বলি যে দেখুন, একটা সিনেমা বানাতে গেলে সব থেকে বড় যেটা বড় ভূমিকা যেটা, সেটা হচ্ছে কি জানেন তো, একটা টাকার কিন্তু একটা দরকার, ফিনান্সিয়াল সাপোর্টটা কিন্তু খুব দরকার। সেটা কে ঢালে? প্রডিউসার, আর যে প্রযোজক, প্রযোজকের। তারপরে কি সিনেমাটা কে বানাবে? একজন ডিরেক্টর। শুধুমাত্র সিনেমার ডিরেক্টর হলেই তো আর হবে না, গল্পটা ঠিকঠাক রাখবে। তো গল্পটা কে বানাবে? স্ক্রিপ্ট রাইটার লিখবে, এডিট যে এডিট করবে সিনেমাটা শুটিংয়ের পরে যে এডিট করবে, মানে সমস্ত সিনেমা সম্বন্ধে যে ব্যাপারগুলো পুরো শুধু একজনের জন্য কিন্তু সিনেমাটা হয় না, মনে হয় একশো জনের পরিশ্রমটা এক জায়গায় হয়ে সমষ্টিগতভাবে এক জায়গায় হয়ে কিন্তু একটা ভালো সিনেমা, একটা খারাপ সিনেমা, একটা ভেরি ব্যাড সিনেমা, একটা ভেরি গুড সিনেমা, আপনারা যাই বলুন না কেন, সিনেমা দেখার পরে দু মিনিটের মধ্যে এই সিনেমাটা ভালো না, এটা আমরা দু সেকেন্ড বা দু মিনিটের মধ্যে বলে দিতে পারি। কিন্তু ওই একশো জনের পরিশ্রমের ফসল কিন্তু একটা সিনেমা, সেটা আপনাদের চোখে কখনো ভালো লাগে, কখনো খারাপ লাগে। এবার আমি আসবো মেন পয়েন্টে, যেটা হচ্ছে যে এই স্বপন সাহার ছবিতে রঞ্জিত মল্লিককে কেন দেখা যায় না, যেটা আপনাদের মেন টপিকে যেটা আর কি ভিডিওটা। তো প্রথমত বলি যে গল্পটা শুধু হলেই হবে না, ফিনান্সিয়াল সাপোর্ট দরকার, প্রযোজক যা যারা টাকাটা ঢালবে আর কি। এবার আমি আসবো যে গল্পে অনুযায়ী, ক্যারেক্টার অনুযায়ী কিন্তু ক্যারেক্টার আর্টিস্ট কাদেরকে প্রয়োজন। এবার তাদের মধ্যে পরিচালকের কিছু কিন্তু নিজস্ব কিন্তু কিছু চয়েস থাকে যে আমার এই সিনেমাতে আমার অবশ্যই প্রথমত গল্পের একটা ডিমান্ড থাকে, অবশ্যই ক্যারেক্টার ডিমান্ড করছে এই লোকটাকে। ধরুন একটা সিনেমা বানালাম, আমার ক্যারেক্টার ডিমান্ড করছে যে আমি এই হিরো নেবো দেবকে, কথার কথা ধরে নিলাম যে আমি দেবকে নেবো। এই দেবের জায়গায় যদি ক্যারেক্টারটা আমি সোহমকে নিই বা বনিকে নিই তাহলে কিন্তু ম্যাচ করবে না। ওই ক্যারেক্টারটার জন্য দেবই কিন্তু পারফেক্ট, বা মিঠুন চক্রবর্তী পারফেক্ট, বা বুম্বাদা পারফেক্ট। কিন্তু সেই জায়গায় যদি আমি বনি সেনগুপ্তকে ঢুকিয়ে দিই তাহলে কিন্তু সেই হবে না ব্যাপারটা, তাহলে কিন্তু সেটা পাবলিক খাবে না। কেননা বুম্বাদা যা একটা পার্সোনালিটি রয়েছে, মিঠুন চক্রবর্তী যা পার্সোনালিটি রয়েছে, বা আরও যে এক্স ওয়াই জেড রয়েছে, সেটা কিন্তু বনি সেনগুপ্তকে নিয়ে বা ইয়াস দাসগুপ্তকে নিয়ে কিন্তু হবে না। তো প্রথমেই কিন্তু ডিরেক্টর কিন্তু ভাবে যে আমি এই সাবজেক্টে এই হিরোকে নিয়ে সিনেমাটা বানাবো, এবং সেই সিনেমাটা শুধু হিরোর, এই হিরোর সাথে হিরোইনটা কে যাবে বা হিরোর বাবার চরিত্রে কে অভিনয় করবে, ডিরেক্টরের কিন্তু পুরো সাবজেক্টটা কিন্তু গল্পটা যখন স্ক্রিপ্ট রাইটারের কাছ থেকে সে মানে গল্পটা রেডি করে আনে, তখন কিন্তু স্ক্রিপ্ট রাইটারও কিন্তু ভাবে যে এই ডায়লগটা কিন্তু এই লোকটার মুখেই যাবে। যেমন আমি কথার কথা বলছি, মারবো এখানে লাভ করবে শ্মশানে, এই ডায়লগটা শুধুমাত্র মিঠুন চক্রবর্তীর মুখেই কিন্তু প্রযোজ্য আমি বলে আমি মনে করি কোথাও যেন, কেননা ওনার ইমেজের সাথে কিন্তু এই ডায়লগটা কিন্তু মিঠুন চক্রবর্তীর মুখেই কিন্তু শোভা পায়। এটা যদি বুম্বাদা বলে কিন্তু সেরকমভাবে কিন্তু ভালো লাগবে না, খারাপভাবে নেবেন না, বা এটা যদি জিৎ বলে সেটাও কিন্তু ভালো লাগবে না। এদের আবার মুখে আবার আলাদা আলাদা ডায়লগ কিন্তু ভালো লাগবে। স্ক্রিপ্ট রাইটারও কিন্তু ভাবে যে পরিচালক কাকে দিয়ে করাতে চাইছে, তার মতো করেই কিন্তু স্ক্রিপ্ট রাইটার কিন্তু ডায়লগটা লেখে, ঠিক আছে। তো রঞ্জিত মল্লিক যে ধরনের সিনেমাগুলো করতেন, আমি রঞ্জিত মল্লিকের গোড়ার দিকে সিনেমাগুলোর কথা বলছি না, শত্রুর পরবর্তী সময়গুলোর কথা বলছি, মানে অঞ্জন চৌধুরীর সিনেমা যে শত্রু, অঞ্জন চৌধুরীর শত্রু যখন একটা হিস্টোরিক্যাল ব্যাপার হয়ে গেল, যখন অঞ্জন চৌধুরীর শত্রু যখন ইতিহাস সৃষ্টি হয়ে গেল, মানে একটা মানে মাইলস্টোন হয়ে গেল, বিশাল সাকসেস পেল, কিন্তু প্রযোজক পরিচালকরা কিন্তু ওই ধরনের ক্যারেক্টারগুলোকে কিন্তু রঞ্জিত মল্লিককেই ভাবতো। এবং তখনকার যারা ডিরেক্টর ছিলেন এবং যারা প্রডিউসার ছিলেন এবং পরিচালক ছিলেন, যে এই ক্যারেক্টারের জন্য রঞ্জিত মল্লিক আছে, মানে যেটাকে বলে টাইপ কাস্ট, গোড়া গোদা বাংলায় যেটাকে বলে টাইপ কাস্ট, একদমই। তো পরবর্তীতে রঞ্জিত মল্লিক যত ধরনের যে ধরনেরই সিনেমা করেছে, প্রতিবাদী চরিত্র, বড় দাদা বা যাই হোক এই ধরনের ক্যারেক্টার, এবং এই ধরনের সিনেমাগুলো ম্যাক্সিমাম অঞ্জন চৌধুরীর হাউস থেকে হতো। অঞ্জন চৌধুরী নিজে ডিরেক্টর থাকতো, নয় অঞ্জন চৌধুরী প্রডিউসার থাকতো। কিন্তু পরবর্তী দিনে অঞ্জন চৌধুরীর শিষ্য হরনাথ চক্রবর্তী যখন ডিরেক্টর হয়ে গেল, এবং হরনাথবাবু জানেন আপনারা সবাই, এটা নতুন কথা না, রঞ্জিত মল্লিকের বিরাট ফ্যান, এবং উনি কিন্তু রঞ্জিত মল্লিকের জন্যেই কিন্তু ডিরেক্টর হতে পেরেছিলেন, এটা আপনারা অনেকেই জানেন। রঞ্জিত মল্লিকই ওনাকে রঞ্জনবাবুকে বলিয়ে ওনাকে একটা ভালো স্ক্রিপ্ট করিয়ে দেন এবং উনি মঙ্গলদ্বীপ নামক সিনেমাটা করেন, সেখানে রঞ্জিত মল্লিক ছিলেন, ওনার ফার্স্ট সিনেমা।
তো হরনাথবাবু যখন ওই রঞ্জিত মল্লিক যখনই সিনেমা বানাতেন, ওনার সিনেমাতে রঞ্জিত মল্লিক থাকতেন। যেমন একটা টাইমে অঞ্জন চৌধুরী করতেন এবং অঞ্জন চৌধুরীর ওই মানে সূত্রটা হরনাথ চক্রবর্তী ধরে নিলেন। সেই সিনেমাগুলো হরনাথ চক্রবর্তী যখনও কোনো সিনেমা বানিয়েছেন, ওনার সিনেমাতে আমি নাইনটি পার্সেন্ট সিনেমা দেখেছি যে সব সিনেমাতেই রঞ্জিত মল্লিকের কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতো। এই একটা হরনাথ চক্রবর্তী। এবার হরনাথ চক্রবর্তীর সিনেমাতে আরও কিছু প্লেয়ার আছে, শুধু রঞ্জিত মল্লিককে বলছি, আরও কিছু আর্টিস্ট আছে যারা কিন্তু তারাই কিন্তু থাকতেন। যেমন আমি বলি যে অরুণ ব্যানার্জি, আপনারা সবাই চেনেন, একটু ভালো করে যদি বিস্তারিতভাবে বলি, প্রতিবাদ সিনেমায় যে পুলিশ অফিসার বলছে, যে বুম্বাদাকে যে চাকরি দিচ্ছে, ক্যারেক্টারটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলতে পারছি, বলতে চাইছি আর কি, ক্যারেক্টারটা নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রতিবাদে যে এসপি যে ভূমিকা, এসপি এসপি সাহেবের ভূমিকায় যে অভিনয় করছেন, ওনার হরনাথ চক্রবর্তীর সিনেমাতে আপনারা মিলিয়ে নেন। আশ্রয় বলে একটা সিনেমাতে আপনারা দেখতে পাবেন, প্রতিবাদে দেখতে পাবেন, পরবর্তীতে যতগুলো সিনেমা হয়েছে ম্যাক্সিমাম হরনাথ চক্রবর্তীর সিনেমাতে কিন্তু উনি থাকতেনই থাকতেন, ঠিক আছে। বা আরও একটা জিনিস যেটা আমি বলছি, হরনাথ চক্রবর্তীর মিউজিক সিনেমার মিউজিক ডিরেক্টর কে হবে? হরনাথ চক্রবর্তীর সিনেমা সবসময় মিউজিক ডিরেক্টর দেখবেন ম্যাক্সিমাম সিনেমাতে হয় এসপি ভেঙ্কটেশ, না হলে আগে যে সিনেমাগুলোতে ম্যাক্সিমাম হয়েছে আর ডি বর্মন, কখনো দেবজ্যোতি মিশ্র। আর তার পরবর্তীতে হরনাথ চক্রবর্তী যখন কাজ করছেন, বিপুল মানে যখন সাকসেস দিয়েছেন ইন্ডাস্ট্রিকে, তখন কিন্তু সিনেমাতে কিন্তু থাকতো Babul Bose, obviously music director. Haranath চক্রবর্তীর সিনেমাতেও কিন্তু বাবুল বোস একদম মানে বলতে পারেন না ফিক্সড বলতে পারেন। এবার আমি যদি আসি স্বপন সাহার ব্যাপারে, স্বপন সাহা যখন সিনেমা করতেন, স্বপন সাহারও কিন্তু একটা আলাদা টিম ছিল। আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে হরনাথ চক্রবর্তীর সিনেমা মানে মেন স্ট্রিম সিনেমা, কমার্শিয়াল সিনেমাতে কিন্তু দীপঙ্কর দেখে মেন ভিলেন করা হতো। হরনাথ চক্রবর্তীর সিনেমাগুলো আপনারা দেখুন, প্রতিবাদ বলুন, আশ্রয়তেও একটা ছোটোখাটো ভিলেনের মতোই আর কি ক্যারেক্টার, ওরকমই একটা ক্যারেক্টার। বা আপনারা রণক্ষেত্র বলুন, দীপঙ্কর দে ভিলেন, তারপরে আপনারা দায় দায়িত্বতে বলুন, সেখানেও দেখবেন দীপঙ্কর দে ভিলেন করছে। বা পরবর্তীতে অনেক যত সিনেমা আছে, সংগ্রামে বলুন দীপঙ্কর দে ভিলেন, সূর্যতে বলুন দীপঙ্কর দে ভিলেন, সব সিনেমারই কিন্তু ডিরেক্টর কিন্তু হরনাথ চক্রবর্তী। তো হরনাথ চক্রবর্তী কিন্তু কমার্শিয়াল সিনেমা যতগুলো বানিয়েছেন ম্যাক্সিমাম সিনেমাতেই কিন্তু দীপঙ্কর দেকে ভিলেন বানিয়েছে। এটা একটা হরনাথ চক্রবর্তীর একটা আলাদা গ্রুপ বলতে পারেন। এবার আমি যদি স্বপন সাহার ব্যাপারে আসি, স্বপন সাহা কিন্তু যে সিনেমাগুলো বানাতেন সেই সিনেমার হিরো যেই হোক না কেন, সেই হিরোর বাবার চরিত্রে হয় বোধিসত্ত্ব মজুমদার। নিশ্চয়ই আপনারা বোধিসত্ত্ব মজুমদারের নাম বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই, যে সবুজ সাথীতে বুম্বাদার বাবা করেছিল। সে নাইনটিসের জামানা থেকে স্বপন সাহার সিনেমাতেই তাকে দেখা যায়, বিভিন্ন রকম দাদার চরিত্র করে বা বাবা বাবার চরিত্র করে, কখনো পাড়ার দাদা বা এরকম টাইপের ক্যারেক্টার করে, সৎ ক্যারেক্টার ম্যাক্সিমাম। এবং স্বপন সাহার সিনেমাতে আরও একজনকে দেখা যেত, যেমন মঞ্জিল ব্যানার্জিকে দেখা যেত, যেমন অভিক ভট্টাচার্যকে দেখা যেত, এবার পার্শ্ব চরিত্র যেগুলো।
এগুলো কিন্তু স্বপন সাহার টিমে থাকতো কিন্তু। এবং স্বপন সাহার সিনেমাতেও দেখবেন আপনারা মিউজিক ডিরেক্টর হিসেবে কাকে পাবেন না, একটা টাইম পর্যন্ত স্বপন সাহার সিনেমাতে কিন্তু মানে মিউজিক ডিরেক্টর হিসেবে যদি বলি তাহলে কিন্তু স্বপন সাহার প্রধান চয়েস ছিল কিন্তু অনুপম দত্ত। পরবর্তীতে উনি অনেক মিউজিক ডিরেক্টরের সাথে কাজ করেছেন, কিন্তু অশোক ভদ্রকে উনি মানে ম্যাক্সিমাম সিনেমাতে কিন্তু অশোক ভদ্রকে নিয়েছেন। এবং অশোক ভদ্রের সাথে স্বপন সাহার ম্যাক্সিমাম সিনেমা সব সুপার ডুপার হিট, যেমন অগ্নি, পরিবার, সবুজ সাথী, সেখানে প্রতিদান, শত্রুর মোকাবেলা, কুরুক্ষেত্র বা এক্স ওয়াই জেড আরও যেগুলো রয়েছে আর কি। তো এই প্রত্যেকের কিন্তু এক একটা চয়েস আছে। এবার রঞ্জিত মল্লিক যে ধরনের ক্যারেক্টার, মেন পয়েন্টে যেটা আসছে আর কি, রঞ্জিত মল্লিক যে সিনেমাগুলো যে ধরনের ক্যারেক্টারগুলো করতো সেই সিনেমাগুলো কিন্তু স্বপন সাহা বানাতেন না, সেই সিনেমাগুলো কিন্তু রঞ্জিত মল্লিককে দিয়ে হরনাথ চক্রবর্তী সেই ধরনের সিনেমা বানাতেন এবং সেখানে রঞ্জিত মল্লিককে কাস্ট করতেন। আর স্বপন সাহা যে সিনেমাগুলো বানাতেন সেগুলো কিন্তু ওই বোধিসত্ত্ব মজুমদার বা এই ধরনের যে ক্যারেক্টারগুলো, এবং স্বপন সাহা কিন্তু ভিলেন হিসেবে কিন্তু দুলাল লাহিড়ীকে হাইলাইট করতেন বেশি। সেটা আপনারা নাইনটিস থেকে দেখতে পাবেন, ঝিনুকমালা বলুন, ভাই আমার ভাই, যদিও শুভেন্দু শুভেন্দু আছে, বা জবাব চাই বলুন, পরবর্তীতে কুরুক্ষেত্র বলুন, তারপরে আরও অনেক সিনেমা আছে, সব সব সিনেমার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, ত্যাগ বলুন বা কর্তব্য, এই সব সিনেমাগুলো আপনারা খুঁজে দেখুন, প্রত্যেকটা সিনেমা কিন্তু স্বপন সাহার ডিরেকশন এবং মেন ভিলেনকে দুলাল লাহিড়ী, এবং দুলাল লাহিড়ী কিন্তু বাঘা বাঘার রোল দিয়েছে। তো বুঝতে পারছেন তো, এক একজন পরিচালকের কিন্তু এক এক রকমের চয়েস থাকে যে একে দিয়ে আমি করবো। হরনাথ চক্রবর্তী কখনোই কিন্তু অশোক ভদ্রকে মিউজিক ডিরেক্টর নেননি, স্বপন সাহু কিন্তু কখনোই কিন্তু বাবুল বোসকে মিউজিক ডিরেক্টর নেননি। কিন্তু এর মধ্যেও একটা গল্প আছে যে হরনাথ চক্রবর্তীর একটা সিনেমা ছিল, যে সিনেমাটার নাম ছিল কিন্তু সংগ্রাম। সেই সংগ্রামের মিউজিক ডিরেক্টর কি করে হরনাথ চক্রবর্তী অশোক ভদ্রকে নিলেন সেটাও আপনাদেরকে বলি এটা, কারণ হরনাথ চক্রবর্তীর মিউজিক ডিরেক্টর মানেই কিন্তু এসপি ভেঙ্কটেশ, দেবজ্যোতি মিশ্র একটা টাইমে, আর ডি বর্মন, পরবর্তীতে বাবুল বোস, এরাই কিন্তু ফিক্সড মিউজিক ডিরেক্টর হরনাথ চক্রবর্তী সিনেমাতে থাকতেন। কিন্তু এই সিনেমাটা যখন সংগ্রাম সিনেমাটা কিন্তু টি সরকার প্রোডাকশনস বলে একটা প্রোডাকশন হাউস ছিল, যে সময় যে প্রোডাকশনটা যে প্রোডাকশনটা কিন্তু ভেঙ্কটেশ ফিল্মসকে কিন্তু সেই সময় টপ করে দিত। এই টি সরকার প্রোডাকশনসে কিন্তু অনেক হিট সিনেমা আছে, যেমন জিতের জোর আছে, বুম্বাদার গোলমাল আছে, অগ্নি আছে, সংগ্রাম আছে, যিশু রচনাকে নিয়ে একটা সিনেমা বানিয়েছিল যেটা দেবী হিউজ হিট, বা কৈলাসের কেলেঙ্কারি আছে, গোরস্থানের সাবধান, অনেক ভালো ভালো সিনেমা আছে টি সরকার প্রোডাকশন। সেই সময় কিন্তু ফাটাফাটি সব সিনেমা করতো। তো এদের কিন্তু ফার্স্ট চয়েস কিন্তু এই প্রোডাকশানসেরও কিন্তু ওই শুধু ডিরেক্টরের চয়েস না, প্রোডাকশানেরও কিন্তু চয়েস আছে। ওই প্রোডাকশানসের কিন্তু মেন চয়েস ছিল অশোক ভদ্র। ওদের প্রোডাকশানসের যতগুলো কমার্শিয়াল সিনেমা হয়েছে সবগুলোর কিন্তু মিউজিক ডিরেক্টর ছিল অশোক ভদ্র। যখন এই সিনেমাটা যখন টি সরকার প্রোডাকশন ডিসাইড করলো যে এই সিনেমাটা ওনারা বানাবেন, মানে সংগ্রামটা, তখন কিন্তু মিউজিক ডিরেক্টর হিসেবে তারা অশোক ভদ্রকেই চয়েস করেন। কিন্তু হরনাথ চক্রবর্তী কিন্তু কোনো সেইভাবে আপত্তি করেনি, কিন্তু প্রোডাকশন হাউস চেয়েছিলেন যে এই সিনেমাটা অশোক ভদ্রই মিউজিক করবে, তাই কিন্তু এই সিনেমাটাতে ওই কিন্তু অশোক ভদ্রকে মিউজিক ডিরেক্টর হরনাথ চক্রবর্তীর একটা সিনেমাই আপনারা দেখতে পাবেন। আরও একটা সিনেমা হরনাথ চক্রবর্তীর আমি বলে রাখি, এগুলো সব আননোন ফ্যাক্টস।
যেটা হচ্ছে সূর্য, আমি এটা অশোকবাবুর মানে অশোক ভদ্রের মুখে শুনেছি আর কি, এবং ওই ওনার বাড়িতে একটা মিটিং আলোচনা হচ্ছিল যে সূর্যতে মিউজিক ডিরেক্টর কে ছিলেন। সূর্যতে মিউজিক ডিরেক্টর ছিলেন বাবুল বোস। কিন্তু যে ওই আলোর পথে যে মুক্তি আনে যে টাইটেল সংটা না, ওই টাইটেল সঙ্গের অনেক কিন্তু সিঙ্গার দরকার হয়েছিল এবং অনেকের হেল্প লেগেছিল। বাবুল বোস, অশোক ভদ্র, মানে এনারা কিন্তু অনেকেই অনেক মিউজিক ডিরেক্টর, অনেক মিউজিক মানে সিঙ্গাররা মিলে কিন্তু এই গানটা করেছিলেন এবং মানে ব্যাক অফ ক্যামেরা হেল্প করেছিলেন। এটা আমি অশোক ভদ্রর মুখে শুনেছিলাম আর কি। তো এখানেও ওনাদের কিছু ক্রেডিট ছিল আর কি, যেগুলো হয়তো আমরা সাধারণ মানুষরা তো জানতে পারি না, কিন্তু আমার সাথে একটু সামান্যতম আলাপ ছিল বা পরিচয় ছিল বা এখনও আছে, তাই আমি এটা জানতে পেরেছিলাম। তাই ওই জন্যই বললাম যে প্রত্যেকটা মিউজিক ডিরেক্টর বলুন, প্রডিউসার বলুন, ডিরেক্টর বলুন, সবার কিন্তু একটা আলাদা আলাদা চয়েস আছে। যেমন অশোক ভদ্রের কিন্তু একটা পার্সোনাল চয়েস আছে, বা বাবুল বোসের একটা পার্সোনাল চয়েস আছে যে মেলোডি সং মানে কুমার শানুকে দেখা হবে, তারা ফার্স্ট চয়েস তাদের কুমার শানু। তাই তারা যখনই কোনো সিনেমা বানিয়েছে কিন্তু তারা কিন্তু ফার্স্ট মেলোডি সং মানেই কুমার শানুকে দিয়েই তারা কিন্তু গান গাইছে। সেটা রাম লক্ষ্মণও কুমার শানুকে দিয়ে হতে পারে, বা সেটা সবুজ সাথীও কুমার শানুকে দিয়ে হতে পারে। দুজন মিউজিক ডিরেক্টরে কিন্তু সেখানে গান কিন্তু কুমার শানু গেয়েছে, যেহেতু ওটা মেলোডি সং। তা আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম যে রঞ্জিত মল্লিককে কেন স্বপন সাহা কাস্ট করেনি, এবং স্বপন সাহা সেনের প্রতিদান বা জন্মদাতা, যেটা বুম্বাদা প্রডিউসার ছিল যে সিনেমাটা, যেখানে ওই ক্যারেক্টারটার জন্য রঞ্জিত মল্লিককে দরকার ছিল, তাই কিন্তু স্বপন সাহা কিন্তু জন্মদাতাতেও রঞ্জিত মল্লিককে নিয়েছে, যেটা প্রডিউসার ছিল বুম্বাদা, এবং স্নেহের প্রতিদানে যেটা ক্যারেক্টার মেন ক্যারেক্টার যেটা ছিল আর কি রঞ্জিত মল্লিক, যেখানে মনে করছেন যে এই ক্যারেক্টারের জন্য রঞ্জিত মল্লিক ফিক্সড, সেখানে কিন্তু রঞ্জিত মল্লিককে নিয়েছে। এবং আরও একটা জিনিস আছে যেটা আমি এটা না বললেও হয়তো ভিডিওটাতে হতো, তারও আর একটা কারণ রঞ্জিত মল্লিককে নেওয়ার কারণ আর একটা কারণ বলছি, কেন এ ভি এ প্রোডাকশানস যারা খুব সিনেমা রিলেটেড সিনেমা লাভার, যারা সিনেমা ভালোবাসে, বিশেষ করে বাংলা সিনেমা, তারাই একমাত্র আমার কথাটা বুঝতে পারবে। হয়তো সাধারণ পাবলিক অতটা হয়তো গুরুত্ব দেবে না বা তারা জানতে চায় না বা জানতে পারবেও না। এভিএ প্রোডাকশন যার মানে ইনি যার ইনার এভিএ প্রোডাকশনসের নির্মাতা যিনি, মানে প্রযোজক যিনি, এই পবন কানোরিয়া, এই পবন কানোরিয়া কিন্তু ওনার প্রোডাকশনসের কিন্তু সিনেমাতে রঞ্জিত মল্লিক কিন্তু থাকবে। তার অনেক পুরানো একটা সিনেমা আছে যেটা আপনারা মনে হয় দেখে থাকবেন, অনেক ভালো ভালো সিনেমা রিসেন্টলি উনি বানিয়েছেন। হ্যাঁ, সূর্য পৃথিবী চারিদিকে ঘুরে বা এরকম কিছু সিনেমা ছিল, অনেক সিনেমা আছে রিসেন্টলি বেরিয়েছে, হয়তো ওগুলো সেগুলো কমার্শিয়াল সিনেমা না। পবন কানোরিয়া প্রযোজিত একটা সিনেমা ছিল, আপনারা নিশ্চয়ই মনে আছে, সিনেমাটার নাম ছিল তুমি জামা। সেখানে কিন্তু মেন চরিত্রে কে ছিল? রঞ্জিত মল্লিক। এখানে বুম্বাদা, তাপস পাল আরও সব রয়েছে আর কি। সেই পবন কানোরিয়া যখন স্নেহের প্রতিদান বানালেন, প্রযোজক হিসেবে আসলেন এবং স্বপন শাহ ডিরেক্টর, তখন কিন্তু সেখানে রঞ্জিত মল্লিককেই কিন্তু রেখেছে। অনেক সময় ক্যারেক্টার ডিমান্ড করে তাই আর্টিস্টকে নেওয়া হয়, অনেক সময় প্রযোজকের চয়েস থাকে, অনেক সময় পরিচালকের চয়েস থাকে। এই কথাটা হয়তো এক লাইনেই আমি বলে বোঝাতে পারতাম আপনাদেরকে, কিন্তু এক লাইনে না বলে আপনাদেরকে বিস্তারিতভাবে আপনাদেরকে আমার মতো করে আমি বোঝাবার চেষ্টা করলাম। আমি জানি না আমি কতটা বোঝাতে পারলাম বা আপনারা কতটা বুঝতে পারলেন। অ্যাকচুয়ালি আমি টিচার নই, আমার যেটা মনে হলো বা আমি সিনেমা রিলেটেড জিনিস নিয়ে থাকি, সিনেমাটাকে ভালোবাসি, বিশেষ করে বাংলা সিনেমা, এবং আমি ছোটোখাটো কিছু শর্ট ফিল্ম টিল্ম করেছি। তো আমার কোথাও মনে মনে হয়েছে যে যে ক্যারেক্টারটা যাকে দিয়ে সম্ভব তাকেই করানো হোক, কারণ আমি বছর দুয়েক আগে একটা শর্ট ফিল্ম করেছিলাম, এখানে আমারও কিন্তু কিছু অভিজ্ঞতা হয়েছে। আমি একটা মানে শর্ট ফিল্ম করেছিলাম, যে সিনেমা যে শর্ট ফিল্মের নাম ছিল জানোয়ার। তো এখানে কিন্তু আমার অনেক ক্যারেক্টার দরকার ছিল, সেখানে কাকে কোন ক্যারেক্টারটা দেবো আমার তখন আমার মাথায় ঘুরে যে এই ক্যারেক্টারটা একে দেওয়া হবে, এই ক্যারেক্টারটা ওকে দিলে ঠিক হবে নাকি ওকে দিলে ভালো হবে। তো অবশ্যই একটা ক্যারেক্টার মানে নির্বাচন করতে গেলে, চরিত্র নির্বাচন করতে গেলে কিন্তু চরিত্রের মধ্যে ঢুকতে হবে এবং বুঝতে হবে যে আমি এই লোকটাকে চিনি, এই লোকটাকে দিয়ে এই ক্যারেক্টারটা আমি তুলতে পারবো, বা এই লোকটার মুখে এই ডায়লগগুলো যাবে এবং পাবলিক সেটা দেখে হাততালি দেবে এবং প্রযোজকের ঘরে টাকা যাবে, প্রযোজক খুশি হবে। আবার নেক্সট আবার একটা প্রযোজক আর একটা নেক্সট ঘোষণা দেবে যে আবার একটা সিনেমা তারা করছেন। এটাই তো সিনেমা, এটাই তো ফর্মুলা, এটাই তো হওয়া উচিত। তো রঞ্জিত মল্লিকের সিনেমাতে কেন, এই স্বপন শাহর সিনেমাতে কেন রঞ্জিত মল্লিককে কম কাস্ট করা হতো, নিশ্চয়ই আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের অনুরোধের ভিডিও আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আগামী দিনে আমি চেষ্টা করব আপনাদের অনুরোধের ভিডিও বানানোর। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে আবার দেখা হচ্ছে। নমস্কার।